আজ মুসলিম ধর্মাবলম্বীদের বৃহৎ উৎসব পবিত্র ঈদুল আজহা। ঈদুল আজহার ইতিহাস অত্যন্ত প্রাচীন। কুরআন থেকেই হজরত আদম আলাইহিস সালামের দুই ছেলে হাবিল কাবিলের ঘটনার সূত্রে আমরা পৃথিবীর প্রথম কোরবানির খবর জানতে পারি। হাবিল কাবিলের ঘটনায় দেখা যায়, আকাশ থেকে আগুনের ঝলক নেমে এসে হাবিলের জবাই করা কোরবানির পশুটি আল্লাহ গ্রহণ করেছিলেন, অন্যদিকে কাবিলের কোরবানিটি প্রত্যাখ্যাত হয়। সব জাতির মধ্যেই ছিল কোরবানির বিধান। কোরআনে আল্লাহ বলেছেন, আমি প্রত্যেক সম্প্রদায়ের জন্য নিয়ম করে দিয়েছি যাতে আমি তাদের জীবনের উপকরণ হিসেবে যেসব গবাদি পশু দিয়েছি সেগুলো জবাই করার সময় তারা আল্লাহর নাম নেয়। তোমাদের উপাস্য তো একমাত্র আল্লাহ, সুতরাং তারই কাছে আত্মসমর্পণ করো ও সুসংবাদ দাও বিনীতদের, যাদের হৃদয়ে আল্লাহর নাম করা হলে ভয়ে কাঁপে, যারা তাদের বিপদ আপদে ধৈর্য ধরে ও নামাজ কায়েম করে এবং আমি তাদেরকে যে জীবনের উপকরণ দিয়েছি তার থেকে ব্যয় করে। মুসলিম মিল্লাতের বা জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পুত্র হযরত ইসমাইল আলাইহিস সালাম যখন হাঁটাচলা ও খেলাধুলা করার বয়স, তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্নে আদেশ করা হলো, তুমি তোমার প্রিয় বস্তু আল্লাহর নামে কুরবানি করো। ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নে আদিষ্ট হয়ে দশটি উট কুরবানি করলেন। পুনরায় তিনি আবারও একই স্বপ্ন দেখলেন। অতঃপর ইব্রাহিম আলাইহিস সালাম আবারও একশোটি উট কুরবানি করলেন। আবারও তিনি একই স্বপ্ন দেখে ভাবলেন, আমার কাছে তো এই মুহূর্তে আমার কলিজার টুকরা প্রিয় পুত্র ইসমাইল আলাইহিস সালাম ছাড়া তেমন কোনো প্রিয় বস্তু নেই। আল্লাহ তাআলা বলেন, অতঃপর আমি তাকে একজন ধৈর্যশীল পুত্র সন্তানের সুসংবাদ দান করলাম। সে যখন পিতার সাথে হাঁটা চলার উপযোগী হল, তিনি বললেন, হে আমার পুত্র, আমি স্বপ্নে দেখেছি যে আমি তোমাকে কুরবানি করছি, সুতরাং তোমার মতামত কি? সে বললেন, হে আমার পিতা, আপনি যে বিষয়ে আদিষ্ট হয়েছেন তা পালন করুন, আপনি আমাকে আল্লাহর মেহেরবানিতে ধৈর্যশীলদের একজন পাবেন। অতঃপর যখন তারা দুজন একমত হল আর আল্লাহ তাআলার ইচ্ছার সামনে আত্মসমর্পণ করল এবং ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে জবাই করার জন্য কাত করে শুইয়ে দিল, তখন আমি ইব্রাহিমকে ডাক দিয়ে বললাম, হে ইব্রাহিম, তুমি তোমার স্বপ্নকে সত্যের রূপ দিয়েছ। নিশ্চয়ই এটা ছিল ইব্রাহিম ও ইসমাইলের জন্য একটা পরীক্ষা। অতঃপর আমি ইব্রাহিমকে দান করলাম একটি মহা কোরবানির পশু। অনাগত মানুষের জন্য এ বিধান চালু রেখে তার স্মরণ আমি অব্যাহত রেখে দিলাম। শান্তি বর্ষিত হোক ইব্রাহিমের উপর। আমি এভাবে সৎপরায়ণ ব্যক্তিদের প্রতিদান দিয়ে থাকি। হযরত জায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, কতিপয় সাহাবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রসুল, কুরবানি কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কুরবানি মুসলিম মিল্লাতের বা জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত। তারা আবারও প্রশ্ন করলেন, এর মধ্যে আমাদের জন্য কি আছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কুরবানির পশুর প্রতিটি পশমের বিনিময়ে একটি করে নেকি আছে।
তারা বললেন, ভেড়ার তো অসংখ্য পশম আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ভেড়ার প্রতিটি পশমের বিনিময়ে একটি করে নেকি দেওয়া হবে, যদি তা খালেস নিয়তে কোরবানি করা হয়। আবু দাউদ শরীফের এক হাদিসে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর নিকট সবচেয়ে মর্যাদার দিন হচ্ছে কোরবানির দিন। কোরবানি কোনো চাপ বা জবরদস্তি বিষয় নয়। মানুষ স্বেচ্ছায় তার প্রতিপালকের সন্তুষ্টি অর্জনের আশায় সবচাইতে প্রিয় বস্তু ত্যাগ করার মানসিকতা সৃষ্টি করে। কুরবানি সচ্ছল সব মুসলমানের উপর ওয়াজিব। কুরবানির গোস্তের উপর আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, গরিব মিসকিন ও মুসাফিরের হক আছে। খেয়াল রাখতে হবে সমাজের কোনো একজন ব্যক্তিও যেন কুরবানির গোস্ত থেকে বঞ্চিত না হয়। কিন্তু কুরবানির চামড়া শুধুমাত্র জাকাতের হকদারেরই হক।